Good morning, আমি সুবর্ণা, সুবর্ণা লাইফস্টাইলের নতুন একটি ভিডিওর সাথে তোমাদের সবাইকে স্বাগত। আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো সকাল সকাল উঠে পড়েছি, ওঠার পরে এখন ঘরটর ঝাড় দিয়ে মুছে নিচ্ছি। মুছে নেওয়ার পরে তারপরে স্নান দান করে যেতে হবে স্বাধীনতা দিবসের ওখানে, মানে পতাকা উত্তোলন করবে সেখানে। তোমাদের ওখানে কোথায় কোথায় পতাকা উত্তোলন অবশ্যই কমেন্টসে বলো। আমাদের বাড়ির সামনেই পতাকা উত্তোলন, গেল বছর মাঠে করেছিল, এবারকার বাড়ির সামনেই করবে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো ফুল ভিডিওটা স্কিপ না করে। তো সকালে ওঠার পরে ঘরটার মুছে নিচ্ছি ঝটাপট করে, কারণ সকালে আজকে অফিস ছুটি, ওই শুয়ে পড়েছে। আমি মশারিগুলো খুলে দিয়েছি, আর ওদিকে মশারি জড়া পাল্টা করে শুয়ে আছে। তো বাজারেও যাবে, তো আজকে একটু খেতে ইচ্ছা করছে তোমার হলো ঘুগনি আর লুচি। তো তার জন্য এ বললো কি খাসির তেল নিয়ে আসি, তো সেটা দিয়ে হলো ঘুগনি করবে আর হলো লুচি করবো। আমি বলছি ঠিক আছে। তো তার জন্য ওই খাসির তেল আনতে যাবে, তো তার জন্য আমি একটু তাড়াতাড়িই করছি, কারণ ও আবার ওগুলো করতে লাগবে, কারণ মানে মশলা টশলা বাটার ব্যাপার আছে, সেটা করতে লাগবে। তার জন্য তাড়াতাড়ি করে ঘরটার মুছে নেওয়ার পরে তারপরে আমি কয়টা জামা কাপড় আছে সেগুলোও কেচে নেব। জামা কাপড় আছে সেগুলোও কেচে নেব। মাথা আর চুল তো আমি তেমন ভিজাই না, কারণ রোজ দিন ভিজালে পরে শুকাতে চায় না চুল, অনেক লম্বা হয়ে গেছে চুল। এখন আমার স্নান দান কমপ্লিট। তো ওই ঘুম থেকে উঠে পড়েছে। ঘুম থেকে উঠে পড়ার পরে ও বলছে যে বিছানাটা আমি গুটিয়ে রাখবো। আমি বলছি হ্যাঁ গুটিয়ে রাখো, কারণ আমার সময় হবে না, আমার অনেক কাজ আছে, তাই বললাম। তো আমি চুলটা একটু ভালো করে ক্লিপ দিয়ে নিলাম। তো এখন আমি মুখে ক্রিম টিম দিয়ে নেব। আর তোমরা কে কে তোমাদের ওখানে স্বাধীনতা দিবস পালিত হচ্ছে অবশ্যই কমেন্টসে বলো। আর আমাদের এখানে স্বাধীনতা দিবস পালন করে, আর আমাদের কাছে চাঁদাও নেয়, মানে দেওররাই করে, পাশের বাড়ির দেওরটার ওরাই মিলে করে। তো আমার কাছে, আমার মানে দিদিভাই, মানে আমার জায়ের কাছে, তাদের কাছে, তারপরে পাড়ার আরও তোমার আরও অনেকেই আছে তাদের কাছে, সবার কাছে হলো চাঁদা নেয়। তো যাই হোক, তো তারপরে আমি এখন ফ্রেশ ট্রেশ হয়ে এখন সিঁদুর টিঁদুর পরে নিলাম। পরে নেওয়ার পরে এখন আমি এখানে মটরটা ভিজিয়ে রেখেছিলাম, আর ওদিকে বিছানাটা তুলে নিচ্ছে। মটরটা মানে রাতেই ভিজিয়ে রেখেছিলাম, না হলে সিদ্ধ তাড়াতাড়ি হয়ে যাবে দেখে, তার জন্য আমি রাতেই ভিজিয়ে নিয়েছিলাম। তো এখন আমি মটরটা সিদ্ধ বসিয়ে দেবো। আর এখানে আমি কাপড় বালতিতে ধুয়ে রেখেছি, ওকে বললাম যে তুমি একটু ছাদে দিয়ে আসো, আমি মেলে দিয়ে আসছি। তো ওই বললো কি ঠিক আছে, বিছনাটা গুটিয়ে নিই, তারপরে আমি ছাদে দিয়ে আসছি। বা একটু অসুবিধা হয় উঠতে, আর বড় বালতি তো তার জন্য। তো এখন আমি মটরটা খুঁটিতে নিয়ে নিচ্ছি, খুঁটিতেই সিদ্ধ করবো। আমার প্রেশার কুকারে কেন জানি না ভালো লাগে না সিদ্ধ করতে, এই বেশি সিদ্ধ হয়ে যায়, আবার বুঝতে পারি না। তো তার জন্য আমি খুঁটিতে সিদ্ধ করে এখন ওই বালতিটা দিতে যাচ্ছে ছাদে। তো সেখানে গিয়ে আমি একটু ফুল গাছগুলো দেখাচ্ছি তোমাদেরকে, কত সুন্দর ফুল ফুটেছে। আর ওই যে ওখানটায় তোমার করবে। আর ওই দেওরটার সাথে কথা বললাম যে ওই কখন পতাকা উত্তোলন করবো, বলে কি চলে আসো বৌদি এখনই করবো। তো আমি যে একটু পরে যাচ্ছি। এখন আমি ওই ছাদের নিচে চলে গেল, ওই বাথরুম টাথরুম করবে, আবার বাজার যাবে। তো আমি এদিকে তোমার মেলে দিলাম কাপড়গুলো। তো এখন আমি বলে কি সিদ্ধ বসিয়ে দেবো যখন, তাহলে সিদ্ধ বসিয়ে দিই। তো ওদিকে আবার হয়ে যাবে দেখে, তো তাড়াতাড়ি করে ওটা পরে করে এখন আগে পতাকা উত্তোলনটা দেখে নিই, তারপরে তোমার ওটা সিদ্ধ বসিয়ে দেবো। আর যে পতাকা উত্তোলন করছে সে হলো আমার ভাসুর দাদাভাই। আর এখানে হলো পতাকা ইটা করা প্রত্যেক বছরই ওরকমই হয়, ভালো হয়ই না, তার জন্য উঠছে না, কেমনই হয়ে গেছে, উঠছে না। তো এখন সবাইকে আমাদেরকে একটা করে বিস্কুটের প্যাকেট দেবে, ওরিও বিস্কুট যে হয় সেই বিস্কুটগুলো দিবে সবাইকে, যে দিচ্ছে দেওররা। তো আমরাও নিয়ে নিয়েছি। আমি বলছি তোমার দাদারটা দাও, মানে ওই তো আর আসবে না, ওই তো ব্যস্ত আছে, ব্যস্ত বলতে কি বাথরুম টাথরুম করবে, তারপরে তোমার অফিস না তো বাজারে যাবে, তো আমি বললাম তোমার দাদারটা দিয়ে দাও। তো এখন সবাই এখানে গল্প টল্প করছে, নানান ধরনের গল্প টল্প করছে। তো এই যে সবাইকে আবার বিস্কুট টিস্কুটও দিচ্ছে, যারা যারা রাস্তা দিয়ে যাচ্ছে তাদেরকে দিচ্ছে। আর একটু বৃষ্টি হয়েছে রাত্রে, তার জন্য দেখো না পুরো কাদা হয়ে গেছে। তো এখন আমি লুচির জন্য আটাটা নিয়ে নিলাম। আটাটা নেওয়ার পরে তারপরে এর মধ্যে চিনি, লবণ আর একটু তেল দিতে হয়, সেটা তোমরা জানোই, সেটা দিব। তো এখন ওই বলছি কি যে ওই বাজার থেকে চলে এসেছে, ওই বলছি কি আমাকে একটু মিক্সিতে পেস্ট করে দাও ইয়েতে। তাই আমি করে দিচ্ছি। রসুন, পেঁয়াজ, আদা, লঙ্কা এগুলো সব কিছু আমি মিক্সিতে পেস্ট করে দিচ্ছি। আর ওই হলো রান্না করবে বলেছে আজকে, তো তার জন্য ওই রান্না করছে। তো আমি আবার ক্যামেরা করছি, আমাকে ওই খুন্তি দেখাচ্ছে যে। তো তারপর ওই রান্না করছে, আমি আবার বলেছি কি যে আমি লুচি বেলে দেবো, তুমি হলো ভাজবা। বললো ঠিক আছে, কারণ কে ই করে দিবে তার জন্য। তো আমি ওদিকে মশলা টশলা দিয়ে দিলাম, ওই কষিয়ে এখন ঘুগনিটা চটজলদি রান্না করে দেবে। আর আজকে খেতে খেতে আমাদের 12টা বেজে গেছে, মানে ওই যেদিন ছুটিতে থাকে না সেদিন জানি না কেন ঘড়ির কাঁটা কোন দিক দিয়ে চলে যায়, মানে বুঝতেই পারি না, খুব লেট হয়ে যায় খাওয়া খেতে আমাদের।
যাই হোক, তো আমাদের ভাজাও প্রায় ডান, আমাদের ভাজাও কমপ্লিট হয়ে গেছে, পুরোটাই ভাজলো। আর আমার এইখানে শাশুড়ি মা মাছ কুটছে, কারণ মাছ নিয়ে আসছে গুচি মাছ, মাছটা কুটে নিচ্ছে, কারণ না হলে অনেকটাই লেট হবে রান্না করতে, আর না হলে নরম হয়ে যাবে। কুটে হলুদ লবণ দিয়ে মাখিয়ে রেখেছি। আর এখন খেতেও বসে পড়েছি। তো তারপরে একদম আর দুপুরের মেনুতে ছিল গোচি মাছের তরকারি ছিল, আর বাটা করেছিলাম, আর তেমন কিছু করিনি, আর ঘুগনি ছিল, তাই দিয়ে খেয়েছি দুপুরে। আর এখন সন্ধ্যা টাইমে এই যে মেনু, লুচি আর ঘুগনি দিয়ে একটু খেতে ইচ্ছা করলো, খাচ্ছি। আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে like comment share and subscribe করে দিও চ্যানেলটি। কেউ যদি ফেসবুকে অবশ্যই ফলো করে দিও। তো বাই সকলকে, সবাই ভালো থেকো।